বিদ্যমান পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর তিনটিতে এখনও কার্যক্রম শুরু হয়নি এবং 22টি বিশ্ববিদ্যালয় চলছে ভাড়া বাড়ি বা অস্থায়ী ক্যাম্পাস। 2024-25 শিক্ষাবর্ষে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের শ্রেণীকক্ষ কার্যক্রম নির্বিঘ্নে পরিচালনার স্বার্থে প্রস্তাবিত নতুন বিশ্ববিদ্যালয় কাঠামোর সর্বস্তরে স্থায়ীভাবে কেবল বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের সদস্যদের অন্তর্ভুক্ত করতে হবে। 4 ডিসেম্বর 2025 সারা দেশের সকল সরকারি কলেজে সর্বাত্মক কর্মবিরতি। 2, 6 ডিসেম্বর বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের সারা দেশের সকল সদস্যদের অংশগ্রহণে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে মহাসমাবেশ। 3, 27শে ডিসেম্বর 2025 কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে শিক্ষক শিক্ষার্থী সমাবেশ এবং লং মার্চ টু সচিবালয়। 4, যদি ঢাকার সাত কলেজের অন্যতম প্রধান অংশীদার বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের মতামত ও দাবি উপেক্ষা করে চূড়ান্ত অধ্যাদেশ জারি করা হয়, তবে তাৎক্ষণিকভাবে দেশের সকল সরকারি কলেজ ও দপ্তরে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক কর্মবিরতি ব্র্যাকেটের টোটাল শাটডাউন শুরু হয়ে যাবে।
এখানে প্রায় 1.5 লক্ষ স্টুডেন্ট এই আমাদের 7টা কলেজে পড়াশোনা করে। এই কলেজগুলোকে যদি ক্লোজ করে দেওয়া হয় তাহলে এখান থেকে প্রায় 1,30,000-এর মতো বেশি স্টুডেন্ট এখানে আর আসতে পারবে না, পড়াশোনা করতে পারবে না। এছাড়া নারী শিক্ষাকে সংকোচন করা হয়েছে। আপনারা জানেন এই 7 কলেজে ইডেন কলেজ এবং বদরুন্নেসা মহিলা কলেজ, এখানে এই কলেজগুলোতে প্রায় 40,000 মেয়েরা এই দুই কলেজে পড়াশোনা করে। তো 50,000-এর উপরে মেয়েরা এখানে পড়াশোনা করতে পারবে না, নারী শিক্ষার সংকোচন ঘটবে। এটা আমরা শিক্ষার ক্ষেত্রে এটাকে টোটাল একটা সংকোচন বলে আমরা মনে করি, যেটা শিক্ষা বান্ধব কোনো সিদ্ধান্ত নয়, যেটা সংকটকে আরও ত্বরান্বিত করেছে। যে মনে করেন যে এখানে যে 1.5 লক্ষ স্টুডেন্ট পড়াশোনা করে, এদের বেতন কত? 20 টাকা 22 টাকা করে পড়াশোনা করে। 1.5 লক্ষ স্টুডেন্ট এখান থেকে পড়াশোনা বঞ্চিত হয়ে যায় এবং এরা যাবে কোথায়? স্টুডেন্টরা তারা প্রাইভেট ইউনিভার্সিটিগুলো যাবে অথবা প্রাইভেট কলেজগুলোতে যাবে। যে প্রাইভেট কলেজের কথা যদি আপনাদেরকে আমি বলি, যেমন শেখ বুরহানুদ্দিন কলেজ আছে, এই আপনার হাবিবুল্লাহ বাহার কলেজ আছে, ওই সিদ্ধেশ্বরী কলেজ আছে, এসব কলেজগুলোতে কত টাকা বেতন? 1000-1200 টাকাও যদি বেতন ধরি, তো 1 লক্ষ 1.5 লক্ষ স্টুডেন্টের 1200 টাকা করে যদি আমরা বেতন ধরি, তো সেই পরিসংখ্যানটাকে যদি এক মাসের পরিসংখ্যান এইটাকে যদি বছর দিয়ে গুণ করি, তো আপনি দেখবেন যে প্রায় 200 কোটি টাকা লস হচ্ছে শুধুমাত্র এক বছরের মধ্যে।
City college.
তো এই যে এই পরিমাণ খরচ সরকারের বেড়ে যাবে, শিক্ষাক্ষেত্রে বেড়ে যাবে, এবং এই খরচটা নেবে কারা তাহলে? আমাদের এখানে তো স্টুডেন্টদের লস হচ্ছে, তাহলে এটা পাবে কারা? পাবলিক ইউনিভার্সিটিগুলো, প্রাইভেট ইউনিভার্সিটিগুলো, প্রাইভেট কলেজগুলো। তো একটা শিক্ষা বাণিজ্যকরণ হচ্ছে এখানে। পুরান ঢাকার মধ্যে সরকারি কবি নজরুল সরকারি কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজ, দুইটা কলেজ এখানে উচ্চশিক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা কলেজ, দুইটা কলেজ এখানে বন্ধ হয়ে যাবে। তাহলে সরকারি কলেজে থাকে না, 7টা কলেজ যদি দেশের মধ্যে বন্ধ হয়ে যায়, এই ঢাকা শহরের মধ্যে 7টা ক্রিম কলেজ বন্ধ হয়ে যায়, ছেলেপেলে সরকারি কলেজ কোথায় পড়াশোনা করবে? কম কম টাকায় পড়াশোনা কীভাবে তারা করবে?